উচ্চ মাধ্যমিক পাশে জুট কর্পোরেশনের চাকরির সুযোগ। প্রতি মাসে বেতন পেয়ে যাবেন প্রায় 21,000 টাকা। যদি আপনি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, তাহলে ভারতীয় জুট কর্পোরেশনে আপনার চাকরির একটি সুযোগ রয়েছে। এখানে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই অনুযায়ী আপনারা উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে সমস্ত বিষয় আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তো এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে পজিশন বা গ্রেড অনুযায়ী দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট। অ্যাকাউন্ট্যান্ট পদে আপনাদের বেতন পেয়ে যাবেন 28,000 থেকে 1,15,000 টাকা। বয়স হতে হবে 30 বছরের মধ্যে এবং কোয়ালিফিকেশন এমকম আপনাদের থাকতে হবে, অ্যাডভান্স অ্যাকাউন্টেন্সি অ্যান্ড অডিটিং অথবা বিকম থাকতে হবে, 7 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। 23টি শূন্যপদ রয়েছে এখানে। 2 নম্বর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা বেতন পেয়ে যাবেন 21,000 থেকে 86,000 টাকা। বয়স হতে হবে 30 বছরের মধ্যে। গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস ওয়ার্ড বা এক্সেলের কাজ জানতে হবে। টাইপিং স্পিড 40টি ওয়ার্ড পার মিনিটে ইংলিশ আপনার থাকতে হবে। এখানে 25টি শূন্যপদ রয়েছে। 3 নম্বর হচ্ছে জুনিয়র ইন্সপেক্টর। জুনিয়র ইন্সপেক্টর পদে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পারচেস বা সেল অফ র জুট, র জুটের আপনাদেরকে সেলসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। শূন্যপদ রয়েছে 42টি। তো শূন্যপদগুলি যেগুলো রয়েছে সেগুলো আবার বলে দিচ্ছি। অ্যাকাউন্টেন্ট পদে রয়েছে অ্যাকাউন্টেন্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র ইন্সপেক্টর পদে বয়স হতে হবে 30 বছরের মধ্যে। অ্যাকাউন্টেন্ট 23টি শূন্যপদ, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট 25টি শূন্যপদ, জুনিয়র ইন্সপেক্টর 42টি শূন্যপদ। অ্যাকাউন্টেন্ট পদে এমকম লাগবে, সাথে যদি বিকম থাকো তাহলে আবেদন করতে পারবেন। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে গ্র্যাজুয়েশন এবং জুনিয়র ইন্সপেক্টর পদে উচ্চ মাধ্যমিক পাস। এখানে বয়স জেনারেলদের জন্য 30 বছর, ওবিসিদের 33 বছর, এসসি এসটি 35 বছর, পিডব্লিউবিডি 40 বছর। এবং সিলেকশন প্রসেস যেগুলো আছে তার মধ্যে অ্যাকাউন্টেন্ট পদে আপনাদের প্রথম স্টেজে হবে সিবিটি বা কম্পিউটার বেসড টেস্ট, 2 নম্বর স্টেজে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন, 3 নম্বর হচ্ছে final merit list. Junior assistant পদে প্রথমে হবে সিবিটি, তারপরে হবে টাইপিং টেস্ট, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ফাইনাল মেরিট লিস্ট। 3 নম্বর হচ্ছে জুনিয়র ইন্সপেক্টর। জুনিয়র ইন্সপেক্টর প্রথম হবে সিবিটি, তারপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ট্রেড টেস্ট এবং ফাইনাল মেরিট লিস্ট। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাকে একটি ভ্যালিড ইমেল আইডি লাগবে, ভ্যালিড মোবাইল নম্বর লাগবে এবং আপনাদেরকে ফি পেমেন্ট করতে হবে। এখানে scan copy passport size photograph লাগবে এবং অবশ্যই সিগনেচার লাগবে এবং ডকুমেন্টস অবশ্যই লাগবে। যে ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার বয়সের প্রমাণপত্র, যেটা মাধ্যমিক পাসের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, আইডি লাগবে, আধার কার্ড, ইলেকশন কার্ড বা PAN card, passport, education certificate লাগবে, কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং অ্যাপ্রোপ্রিয়েট সার্টিফিকেট লাগবে রেসপেক্ট অর রিজার্ভ ক্যাটাগরির জন্য, যেটা এসসি এসটি যদি হয়ে থাকেন।
সার্ভিস সার্টিফিকেট থাকবে যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন। এখানে আবেদন করার ক্ষেত্রে এসসি, এসটি বা পিডাব্লিউডি ক্যান্ডিডেটরা আবেদন ফি এখানে লাগবে না এবং যারা জেনারেল আছেন, এক্স সার্ভিসম্যান আছেন বা ওবিসি আছেন, তাদের 250 টাকা আবেদন ফি লাগবে, যেটা নন রিফান্ডেবল। জুট কর্পোরেশনে যে কর্মী নিয়োগ করা হচ্ছে সেখানে 10ই সেপ্টেম্বর থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। 30শে সেপ্টেম্বর লাস্ট ডেট, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। যে শূন্য পদগুলিতে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে যদি আবেদন করতে চান তাহলে accountant, junior assistant, junior inspector পদে শূন্য পদে নিয়োগ হচ্ছে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আবেদন করবেন তারা jutecrop.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, যার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে এসে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখতে পারবেন recruitment অপশন এসছে। এই recruitment অপশনে আপনার ক্লিক করে নেবেন। এই recruitment অপশনের মধ্যে নিচের দিকে দেখবেন নোটিফিকেশন দেওয়া আছে, তার টাইটেল দেওয়া আছে এবং টাইটেলের পাশে দেওয়া আছে ক্লিক here to apply. তো আপনারা এটা দেখে ক্লিক here to apply অপশানে ক্লিক করে নেবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নেবেন। অ্যাপ্লাই নাও বাটন আছে, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে নেবেন। নিচের দিকে আছে প্রসিড অপশন, সেখানে ক্লিক করে নেবেন। ডিক্লারেশন আছে, ডিক্লারেশন করে আপনি প্রসিড টু রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া আছে, কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা আপনি লিখে দেবেন, সেটা কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে first name, middle name, last name, father's name, mother's name, category, gender, PWBD, ex serviceman কিনা, এগুলো সব দেখে ডেট অফ বার্থ, সেন্টার, কোন সেন্টার চয়েস করতে চাইছেন পরীক্ষার জন্য সে সেন্টারগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। এরপরে আপনার অ্যাড্রেস ডিটেলস দিয়ে দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিতে হবে, mobile number, email ID, email OTP, mobile OTP, ID type একটি চুজ করতে হবে, আইডি নম্বর দিয়ে দিতে হবে, ক্যাপচা কোড দিয়ে ডিক্লারেশনে টিকমার্ক করে রেজিস্টার আপনি করে নেবেন। রেজিস্টার করার পর আপনি লগ ইন করে আবেদন করতে পারবেন। জুট কর্পোরেশনে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন জানাতে চান তারা অবশ্যই এইভাবে আবেদন করে নেবেন।